গতকাল দক্ষিণ 24 পরগনা সাগরের ঘোড়ামারা দ্বীপের কাছে দুর্ঘটনাগ্রস্ত বাংলাদেশি বার্জ সি ওয়ার্ল্ড ক্রমশ মুড়িগঙ্গা নদীতে ডুবে যাচ্ছে। বার্জটির পাটাতন এবং মাঝের অংশ দুভাগ হয়ে যাওয়ায় এতে থাকা ফ্লাই অ্যাশ নদীতে মিশে পরিবেশ দূষণের আশঙ্কা তৈরি হয়েছে। স্থানীয় বাসিন্দারা উদ্বিগ্ন যে জোয়ারের সময় পুরো বার্জটি ডুবে যেতে পারে, যা এলাকায় প্রচুর প্রান্তিক মৎস্যজীবীদের জন্য বড় সমস্যা তৈরি করবে। ফ্লাই অ্যাশের মিশে যাওয়ার ফলে নদীর জল দূষিত হচ্ছে, যা মাছ ধরার কাজেও সমস্যা তৈরি করবে। জেলা প্রশাসন ইতিমধ্যেই কলকাতা বন্দর কর্তৃপক্ষের নজরে বিষয়টি আনতে উদ্যোগী হয়েছে। বার্জের ভারতীয় এজেন্টকে দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সাগর থানার পুলিশ ডুবন্ত বার্জের পাশে পাহারায় রয়েছে এবং 12 জন নাবিককে নিরাপদে একটি ঘূর্ণিঝড় কেন্দ্রে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, যেখানে তাদের থাকা এবং খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। Bureau report, News Prime Times.
ওঠো ওঠো।